তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে দেখাবো এই যে বিল্ডিংয়ে যে আপনারা যে কাজ করেন, তো কাজ করার সময় যে ছোট ছোট ইটের খোয়া যে লাগে, তো এই খোয়াগুলো কোথা থেকে এবং কত টাকা করে পড়ে তা কিন্তু দেখাবো আজকের এই ব্লগ ভিডিওতে। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিন্তু খোয়া রয়েছে, এই যে এখানে এবং কি এখানে। তো এখানে কিন্তু অনেক কিন্তু খোয়া রয়েছে। তো এই খোয়াগুলো কিন্তু খুবই কিন্তু অল্প মূল্যে কিন্তু ইটের ভাটারেতে কিন্তু বিক্রয় করা হয়। তো আপনারা কিন্তু এটা কিন্তু আপনারা সবাই কিন্তু জানেন যে এই খোয়াগুলো কিন্তু তারা যে ইট বানিয়ে থাকে, তো ওই ইট বানানোর সময় যে রিজেক্ট ইটগুলো যে রয়েছে, তো ওই ইট থেকে কিন্তু তারা যে ইটগুলো যে বানায়, তো ওই ইটগুলোর মধ্যে যে রিজেক্ট ইটগুলোর যে রয়েছে, তো ওই ইটগুলো কিন্তু তারা কিন্তু খোয়া করে কিন্তু বিক্রি করে এবং ওই খোয়াগুলো কিন্তু খুবই অল্প মূল্যে কিন্তু তারা কিন্তু বিক্রয় করে থাকে। তো এই খোয়া কিন্তু দুই ধরনের খোয়া রয়েছে, তো একটা হচ্ছে কম দামি এবং আরেকটি হচ্ছে কিন্তু দামি খোয়া কিন্তু রয়েছে। তো এটা কিন্তু কম দামি খোয়া, তো দেখতেই পাচ্ছেন এই খোয়াগুলো কিন্তু তারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু বিক্রয় করে থাকে, মানে বেশি এবং কম দুইটাই কিন্তু তারা কিন্তু বিক্রয় করে থাকে। তো দেখতেই পাচ্ছেন, এবং এক গাড়ি খোয়ার দাম কিন্তু সাত হাজার টাকা করে। তো এগুলা কিন্তু তাহলে কিন্তু খুবই কিন্তু কম দাম। আপনারা যারা বিল্ডিংয়ে যে কাজ করেন, যে বিল্ডিং দিবেন ভাবছেন, তো তারা কিন্তু এখান থেকে কিন্তু খোয়াগুলো কিন্তু কিনতে পারেন। তো তারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু সেল দিয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু দুইভাবে কিন্তু কিনতে পারবেন এবং যদি কেউ ব্যবসা করার যদি চিন্তা ভাবনা থাকে তাহলে তারাও কিন্তু কিনতে পারবেন। এবং কি আরও যদি দেখাই, সাইডে কিন্তু আরও কিন্তু খোয়া রয়েছে। তো এটা কিন্তু দামি খোয়া, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট ছোট খোয়া। এগুলো কিন্তু ভালো ইটগুলোকে খোয়া করে ছোট ছোট করে কিন্তু তারা কিন্তু বিক্রয় করে থাকে। তো এগুলা কিন্তু ঢালাইয়ের কিন্তু কাজে তারা কিন্তু ব্যবহার করে থাকে। তো তার জন্য কিন্তু এগুলা কিন্তু উন্নত মানের খোয়া, তো দেখতে পাচ্ছেন।
তো আপনারা যদি কিনতে চান তাহলে কিন্তু আমি কিন্তু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো তাহলে আপনারা কিন্তু যোগাযোগ করে ওইখান থেকে কিন্তু কিনতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।